সুপ্রিয় দর্শক, আজ 8ই মার্চ, বিশ্ব নারী দিবস। আজকের এই দিনে বিশ্বের সকল নারীকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আর শুভাকাঙ্ক্ষা জানাতেই টিভি এশিয়া আয়োজন করেছে একটি বিশেষ অনুষ্ঠানের। টিভি এশিয়ার এই বিশেষ অনুষ্ঠান দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নারীর আনন্দ অর্জনের এই দিনে প্রথমেই টিভি এশিয়ার পক্ষ থেকে একটি বিশেষ ভিডিও পরিবেশনা।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিগ বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, নেচে চলো উন্মাদিনী দিগ বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বিশ্বদাহন তেজে জাগো দাহিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নী। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জায়া ভগ্নী। পতিতোদ্ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিতোদ্ধারিণী স্বর্গস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো বালা বজ্রের জ্বালা, মেঘে আনো বালা বজ্রের জ্বালা, চিরবিজয়িনী জাগো জয়ন্তিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা, জাগো সাহা সীমন্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।
8ই মার্চ এক শতাব্দী প্রাচীন সংগ্রামী দিন। নারীর অধিকার প্রতিষ্ঠায় নারীর চোখে বিশ্ব দেখার এই দিনের কোনো বিকল্প নেই। এই দিনটির পিছনে রয়েছে নারী আন্দোলন, অধিকার আদায়ের সংগ্রামের ইতিহাস। 1857 সালে মজুরি বৈষম্য, কর্মঘণ্টা নির্দিষ্ট করা, কাজের অমানবিক পরিবেশের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মার্কিন নারীরা নিউ ইয়র্কের রাস্তায় নেমেছিলেন। তারা ছিলেন সুতা কারখানার নারী শ্রমিক। তারা দৈনিক শ্রমঘণ্টা 12 থেকে কমিয়ে 8 ঘন্টায় আনা, ন্যায্য মজুরি ও কর্মক্ষেত্রে স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার দাবিতে সোচ্চার হয়েছিলেন। মিছিলে অংশগ্রহণ করেছিলেন 15,000 নারী। সেই মিছিলে চলে সরকারি পেটোয়া বাহিনীর দমন পীড়ন। আন্দোলন করার অপরাধে গ্রেপ্তার হন বহু নারী। 3 বছর পর 1860 সালের একই দিনে গঠন করা হয় নারী শ্রমিক ইউনিয়ন। 1908 সালে পোশাক ও বস্ত্রশিল্প কারখানার প্রায় 1500 নারী শ্রমিক একই দাবিতে আন্দোলন করেন। অবশেষে তারা দৈনিক 8 ঘন্টা কাজ করার অধিকার আদায় করে নেন। উদ্ভব ও প্রস্তাবক 1908 সালে নিউ ইয়র্কের সোশ্যাল ডেমোক্রেটিক নারী সংগঠনের পক্ষ থেকে আয়োজিত নারী সমাবেশের আয়োজন করে। জার্মান সমাজতান্ত্রিক নেত্রী ক্লারা জেটকিনের নেতৃত্বে সর্বপ্রথমে আন্তর্জাতিক নারী সম্মেলন হয়। এরপর 1910 সালে ডেনমার্কের কোপেনহেগেনে অনুষ্ঠিত হয় দ্বিতীয় আন্তর্জাতিক নারী সম্মেলন। 17টি দেশ থেকে 100 জন নারী প্রতিনিধি এতে যোগ দিয়েছিলেন। এই সম্মেলনে ক্লারা প্রতি বছর 8 মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে পালনের প্রস্তাব দেন। জার্মানির এই নেত্রী ক্লারা জেটকিন 8 মার্চকে আন্তর্জাতিক নারী দিবস হিসেবে ঘোষণা করেন। সিদ্ধান্ত হয় 1911 সাল থেকে নারীদের সম অধিকার দিবস হিসেবে দিনটি পালিত হবে। দিবসটি পালনে এগিয়ে আসে বিভিন্ন দেশের সমাজতন্ত্রীরা। 1914 সাল থেকে বেশ কয়েকটি দেশে 8 মার্চ পালিত হতে লাগলো। অতঃপর 1975 সালে এই দিনকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করা হয় ইউএনও। দিবসটি পালনে এগিয়ে আসে বিভিন্ন দেশের সমাজতন্ত্রীরা। 1914 সাল থেকে বেশ কয়েকটি দেশে 8ই মার্চ পালিত হতে লাগলো। অতঃপর 1975 সালে 8ই মার্চকে আন্তর্জাতিক স্বীকৃতি প্রদান করা হয়। দিবসটি পালনের জন্য বিভিন্ন রাষ্ট্রকে আহ্বান জানায় জাতিসংঘ। এরপর থেকেই পৃথিবী জুড়ে পালিত হচ্ছে দিনটি নারীর সমঅধিকার আদায়ের প্রত্যয় নিয়ে। বর্তমান বিশ্বের অনেক দেশে আন্তর্জাতিক নারী দিবস আনুষ্ঠানিকভাবে সরকারি ছুটির দিন হিসেবে পালিত হয়। বাংলাদেশে আন্তর্জাতিক নারী দিবস পালন শুরু হয়েছিল 60-এর দশকের শেষ থেকে এবং আজও পর্যন্ত চলছে। সুপ্রিয় দর্শক, টিভি এশিয়ার আজকের এই বিশেষ দিনে কিছু বলার জন্য আমরা আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি মন্ট্রিলের বেশ কয়েকজন ব্যক্তিত্বকে। প্রথমেই পরিচয় করিয়ে দিচ্ছি শর্মিলা ধর, কণ্ঠশিল্পী, সংগঠক, উপস্থাপক এবং লেখালেখির সাথেও জড়িত আছেন। এখানে আরও উপস্থিত আছেন ফারাহ হোসেন, পিএইচডি গবেষক, ইউনিভার্সিটি অফ কুইবেক। উপস্থিত আছেন আবু হোসেন জয়, সহযোগী অধ্যাপক, পপুলেশন সায়েন্স, ঢাকা বিশ্ববিদ্যালয়, বর্তমানে মন্ট্রিল নিবাসী, মন্ট্রিলেও পিএইচডি গবেষক হিসেবে আছেন ইউনিভার্সিটি অফ কুইবেকে। ধন্যবাদ আপনাদের তিনজনকেই সময় করে আমাদের স্টুডিওতে উপস্থিত হওয়ার জন্য। আমি প্রথমেই শর্মিলা ধর আপনার কাছে জানতে চাইছি, যদিও বিষয়টা আসলে নারী পুরুষ মিলেই সমাজ, সংসার, প্রকৃতি সব কিছুই আমরা এটা জানি, ঘর এবং বাইরে সর্বত্রই, তারপরেও কিছু আলোচনার বিষয় থেকে যায় না, সেটা আমরা যেখানেই থাকি না কেন। যেমন আমি যদি বলি, যেমন 90-এর দশক থেকে বাংলাদেশের সরকার বেশ কিছু নারী বান্ধব নীতি নিয়ে এসেছেন এবং আমরা জানি যে বাংলাদেশের এনজিওগুলো কিন্তু অনেক জেন্ডার সেন্সিটিভ, নারীর প্রতি সংবেদনশীল অনেকগুলো কার্যক্রম করে চলছে। তারপরেও কিন্তু আমরা দেখছি যে আমার দেশে নারীর প্রতি সহিংসতাগুলো বা নির্যাতনগুলো কিন্তু কমেনি সেভাবে, বরঞ্চ আমি বলতে পারি যে বাড়ছে। এমনকি শিশু পর্যন্ত, কিশোরীরা পর্যন্ত এই পাশবিক নির্যাতনগুলো থেকে রেহাই পাচ্ছে না। আপনার কাছে আমি প্রশ্নটা করছি, মানে আমি জানতে চাইছি যে আসলে আপনার অভিমতটা কি। এখানে পাশাপাশি আরেকটা কথা বলে রাখি যে আমরা কানাডায় অবস্থান করছি এই মুহূর্তে, আমরা কানাডায় আছি। আমরা জানি যে কানাডা বিশ্বের একেবারেই উন্নত দেশগুলোর একটি। এখানে নারীর প্রতি সমবেদনশীলতা, সহিংসতা, এই জায়গাগুলো, সহিংসতার জায়গাগুলো অনেক কম আছে, জেন্ডার সেন্সিটিভিটি এখানে অনেক ভালো, আমরা এই জায়গাগুলো জানি। কিন্তু আমি প্রথমেই আপনার কাছে এই ধরনের গেলাম, আমার দেশের কাছে চলে গেলাম, because আমরা ওই কমিউনিটিকে প্রতিনিধিত্ব করি।
অনেক ধন্যবাদ শামসাদারা রানা আপনাকে। TV এশিয়ার কর্তৃপক্ষকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি আজকের এই আন্তর্জাতিক নারী দিবসে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য। আমি নারী দিবসে বিশ্বের সকল নারীদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমার মনে হয় মাটি থেকে মহাকাশ, নারীর আছে সর্বত্র বিকাশ। এই বিকাশে নারীরা প্রতিনিয়তই বাধাগ্রস্ত হচ্ছে। এই বাধাকে অতিক্রম করেই নারীরা এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাবে, এই প্রত্যাশা থাকলো আজকের আমার এই দিনে। আর আপনি যে প্রশ্নটা করেছেন যে এত উন্নত হওয়ার পরেও যে বাংলাদেশের যে শিশুরা বা কিশোরীরা নির্যাতিত হচ্ছে, এটার কারণটা আমার কাছে ব্যক্তিগত অভিমত। তো ব্যক্তিগত অভিমত আমার কাছে যেটা মনে হয় যে এক নির্যাতন কারা করছে, কোথায় করছে, কেন করছে, কিভাবে করছে, এই বিষয়গুলি যখন পর্যালোচনা করা যাবে তখন আমার কাছে খুব বড় বিষয় যেটা মনে হয় সেটা হচ্ছে পারিবারিক সুশিক্ষা।
কারণ একটি শিশু কি পরিবেশে বড় হচ্ছে, তার মানসিকতাটা কিভাবে গড়ে উঠছে সেটার উপর নির্ভর করে। একটি শিশু নির্যাতন করব, একটা মানুষ হিসাবে আমি একটা শিশুকে নির্যাতন করছি, পাশবিক নির্যাতন করছি, নিশ্চয়ই তার পারিবারিক ব্যাকগ্রাউন্ড ভালো না, বেড়ে ওঠাটা তার সেভাবে হয়নি।
বেড়ে ওঠাটা বলতে চাচ্ছি। হ্যাঁ,
তা আমার মনে হয় দেশে অনেক আইন হচ্ছে, আইনের হয়তোবা প্রয়োগ কখনো হচ্ছে কখনো হচ্ছে না, কিন্তু আইন দিয়ে তো আসলে মানুষকে সংশোধন করা যায় না। আমি বিবেকটাকেই পরিচালনা করে মানুষকে। তো সেক্ষেত্রে বলবো যে সচেতনতার অভাব, সুশিক্ষার অভাব। তো পারিবারিক সুশিক্ষা যদি থাকে একটি ছেলের, তাহলে হয়তো সে এই ধরনের ক্রাইমগুলো সে করবে না। আমার কাছে এটা মনে হয়।
ধন্যবাদ শর্মিলা ধর, আপনি খুব সুন্দর করে বলেছেন। আসলে ব্যাপারটা তাই যে আইন করে তো আমরা আসলে কিছু আইনের প্রয়োগটা রাষ্ট্রীয়ভাবে হবে, কিন্তু পরিবার থেকে যদি আমরা ওই সুশিক্ষাটা না দিতে পারি তাহলে তো আসলে সম্ভব না।
হ্যাঁ, না দিতে পারি। হুম হুম। একজন ছেলে দেখে তার বাবা মার তাদের দাম্পত্য জীবনটা কিভাবে চলছে, সে কিভাবে বেড়ে উঠছে, ওটার প্রভাব ওই ছেলেটার মধ্যে আসে, পরেরটায় যায়।
তো কেমন থাকছে, সে বেড়ে উঠছে কিভাবে, সেটাই সেটা জেনারেশন পরেরটাই যায় পরেরটাই যায় এইভাবেই। একইভাবে যে উন্নত রাষ্ট্রগুলোতে কিন্তু রাষ্ট্রীয়ভাবে যেমন আইন থাকছে, পাশাপাশি এখানেও কিন্তু ক্রমান্বয়ে তাদের মানসিকতার বিকাশ হয়েছে বলে ঘরের ভিতরেও কিন্তু তারা নারী পুরুষের মাঝে এই পারস্পরিক শ্রদ্ধাবোধটা নিয়ে এসছে, সম্মানটা নিয়ে এসছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, বিকাশ হয়েছে, হ্যাঁ, শ্রদ্ধাবোধটা আছে। হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
ধন্যবাদ আপনাকে অনেক।
অনেক ধন্যবাদ।
আবারও আসবো আমরা ফিরে। আমি এবারে আবু হোসেন জয়ের সঙ্গে কথা বলতে চাচ্ছি। আমরা সবাই জানি যে প্রতি বছরই ইউএনও একটি থিম থাকে নারী দিবসকে ঘিরে। ইউএনের সমস্ত সদস্য রাষ্ট্রগুলোকে মিলিয়ে এই থিমটা হয়। যেমন এবার 2017 সালের থিম বলেছে women in the changing world of work, planet 50-50 by 2030। মূলত কর্মপরিবেশের উপরেই জোরটা দিয়েছে এবারের থিম। বলেছে যে 2030 সালের মধ্যে নারী পুরুষের সমতায়ন কর্মক্ষেত্রে। আপনার কাছে জানতে চাইবো যে কর্মক্ষেত্রে সমতায়ন কিভাবে এটাকে আপনি দেখছেন? এটা কিন্তু আমি প্রশ্ন করেছি ইউএনের সমস্ত সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে এটা উন্নত অনুন্নত সব ধরনের রাষ্ট্রগুলো এর মাঝে পড়ছে, সেক্ষেত্রে এটাকে কিভাবে দেখছেন?
ধন্যবাদ শামসাদ রানা, ধন্যবাদ টিভি এশিয়াকে। আজকে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সকল নারীকে আমার শুভেচ্ছা। যে বিষয়টা অবতারণা করেছেন, আর এবার জাতিসংঘের থিম হচ্ছে women in changing world of work. এখানে কয়েকটা বিষয় আছে। চেঞ্জিং ওয়ার্ল্ড অফ ওয়ার্ক, এখানে কি বোঝাচ্ছেন ওনারা? অ্যাকচুয়ালি চেঞ্জিং বলতে ওনারা বোঝাচ্ছেন এখনকার গ্লোবালাইজেশন এবং এখনকার ইনফরমেশন টেকনোলজির যে ডেভেলপমেন্টটা হয়েছে সেটার কথা। ইনফরমেশন টেকনোলজির যে ডেভেলপমেন্টটা আমাদের হয়েছে এখন, আজ থেকে 30 বছর আগে আমাদের এইরকম পর্যায়ে আজকের কম্পিউটার, ইন্টারনেটের যে অবস্থানটা ছিল সেটা কিন্তু ছিল না। এবং এইটার কারণে দেখা গিয়েছে যে এখন অনেক অনেক কর্মক্ষেত্রে অনেক ব্যাপকতা বেড়েছে, অনেক বিস্তৃতি হয়েছে, অনেক ডাইমেনশন চলে এসেছে। আর গ্লোবালাইজেশনের যে বিষয়টা এখানে এসেছে, আজকে আপনি এখানে বসে কাজ করছেন না বাংলাদেশে বসে কাজ করছেন সেটা মুখ্যত না, সেটার বিষয়টা চলে আসছে হচ্ছে আপনি কীভাবে কোন সময় কীভাবে কাজ করছেন। সো এই বিষয়গুলো যখন আমাদের এখনকার সামাজিক পরিস্থিতির মধ্যে যখন থাকবে, তখনই আমাদের কর্মক্ষেত্রে বিভিন্ন রকম বিষয়গুলো চলে আসবে। যে কারণে ইউএন ফোকাস করেছে হচ্ছে কর্মক্ষেত্রে এক ধরনের সমতার কথা। তো আমি এই ক্ষেত্রে কিছুটা জাস্ট ছোট একটু পরিসংখ্যান দিতে চাই যে এখন যদি আপনি এই মুহূর্তে যদি আপনি সারা বিশ্বের কর্মক্ষেত্রে কতজন নারী অবস্থান করছে, কতজন পুরুষ অবস্থান করছে সেটা যদি আমরা দেখি, তাহলে দেখা যাবে যে 76 ভাগ নারী, সরি পুরুষ এতে এখন কর্মক্ষেত্রে কর্মরত রয়েছে এবং 50 ভাগ নারী সেখানে কর্মরত। মানে এখানেই কিন্তু একটা বৈষম্য রয়ে গিয়েছে। আরও যে বিষয়গুলো ওনারা নিয়ে এসেছেন, যেমন এক্ষেত্রে তারা 2030-তে যে বিষয়টাকে তারা এনশিওর করতে চাচ্ছেন সেটা হচ্ছে নারী এবং পুরুষের মধ্যে যে অর্থে মানে মজুরির ক্ষেত্রে যে বৈষম্যটা থাকে সেটাকে ওনারা কমিয়ে আনতে চেয়েছেন। এবং এটা কিন্তু আপনারা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে যদি বলি, বাংলাদেশে একজন দিনমজুর ছেলে যদি 500 টাকা পায়, একই কাজ করে একটা মেয়ে মহিলা সে পায় হচ্ছে 200 টাকা। এই বিষয়টাকেই যাতে অ্যাড্রেস করে কমিয়ে আনা যায় সে ব্যাপারে চিন্তাভাবনা করা হচ্ছে। এবং এইটা প্রত্যেকটা দেশেই নারী উন্নয়ন নীতিমালা যেখানে তৈরি করা হয়েছে সেই নারী উন্নয়ন নীতিমালার মধ্যে এই বিষয়টাকে রেখেছে যে একই কাজের জন্য কোনো রকম বৈষম্য করা যাবে না। আরেকটা বিষয়ের মধ্যে চলে আসছে হচ্ছে সমান সুযোগ দিতে হবে। পুরুষ এই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সুযোগ বেশি পায়, ইনফরমেশনের তথ্যের ক্ষেত্রে সুযোগ বেশি পায়, অন্যান্য ক্ষেত্রে পুরুষ অনেক বেশি সুযোগ পায় দেখে নারীরা সেই ক্ষেত্রে অনেক পিছিয়ে থাকে ইনফরমেশন পাওয়ার ক্ষেত্রে। এই সুযোগটা ইউএন এনশিওর করার চেষ্টা করছে। আরও একটা বিষয়ের মধ্যে আসছে যে কিছু কিছু কাজ আছে নারীদের, যেমন গৃহস্থালির কাজ। এই কাজটা কিন্তু কোনো আর্থিক দিক থেকে কোনো মূল্যায়ন করা হয় না। যে মূল্যায়নটা কিন্তু ইউএন চাচ্ছে যে পরবর্তীতে এটাকে মূল্যায়ন করে নিয়ে আসা হোক, তাহলে এটা এক ধরনের সমতা ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করতে সহায়তা করবে। এই আমার এখনকার চিন্তা ভাবনা আপাতত।
ধন্যবাদ আপনাকে।
এখন কথা বলছি ফারাহ হোসেনের সঙ্গে। ফারাহ, আপনার কাছে জানতে চাইছি যে প্রায় আমরা একটা কথা শুনে থাকি যে পারস্পরিক মর্যাদার ভিত্তিতে লিঙ্গ সমতা বা জেন্ডার ইকুয়ালিটি এটি যদি স্থাপিত হয় তাহলেই নারী মুক্তি ঘটবে। অর্থাৎ নারীর এম্পাওয়ারমেন্ট বা নারীর মুক্তির পিছনে জেন্ডার ইকুয়ালিটি একটা অনেক বড় বিষয়। এ ব্যাপারে আপনি কি মনে করেন?
ধন্যবাদ রানা আপা, এবং সেই সাথে আমি ধন্যবাদ দিচ্ছি টিভি এশিয়াকে এই নারী দিবস উপলক্ষে এত সুন্দর একটি আয়োজন করার জন্য। আর বিশ্বের সকল নারীকে আমার পক্ষ থেকে অনেক শুভেচ্ছা এবং শ্রদ্ধা। তো রানা আপা যে কোয়েশ্চেনটা করেছে সেটা আমি বলবো যে নারী দিবসের তো একটা মোটোই হচ্ছে যে নারী পুরুষের সমতায় উন্নয়নে যাত্রা, বদলে যাবে বিশ্ব, কর্মে নতুন মাত্রা। আর আমাদের সমাজে আমরা বরাবরই নারী পুরুষের মধ্যে একটা বৈষম্য লক্ষ্য করে আসছি। এটা আমাদের ঘরের থেকেই শুরু হয়। যেমন একটা ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা আমরা তাদের সমানভাবে দেখি না। এই নারী পুরুষের যে বৈষম্য, এটা আমি বলবো পরিবার থেকেই শুরু হয়। কারণ পরিবার থেকেই শিখিয়ে দেওয়া হচ্ছে এটা তুমি হচ্ছ মেয়ে বাচ্চা, তুমি হচ্ছ ছেলে বাচ্চা, এবং তাদের কিছু কাজকর্ম, পড়াশোনা সব কিছুতেই এক ধরনের বিধিনিষেধ তৈরি করে দেওয়া হয়। তো এই জিনিসটা তাদের ভিতরেই থাকে, তারা সেভাবেই বড় হয়ে উঠতে থাকে। এরপর আমি যদি আসি যে তাদের পড়াশোনার ক্ষেত্রে তাদের কি ক্যাপাবিলিটি, তাদের অনেক ভালো রেজাল্ট করে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তারা কিছু কিছু সাবজেক্ট চুজ করে না যেগুলো ছেলেদের সাবজেক্ট। সিমিলারলি আমি যদি কাজের ক্ষেত্রে আসি, সেখানে দেখা যায় যে যেগুলো কিছু রোড কনস্ট্রাকশন ওয়ার্ক বা হেভি ডিউটি ভেহিকেল যেগুলো, সেখানে আমরা মেয়েদের কোনো পার্টিসিপেশন দেখতে পাই না। তো আমরা সব ক্ষেত্রে এক ধরনের বৈষম্য তৈরি করে রেখেছি, যেটা ছেলেদের কাজ এটা মেয়েদের কাজ। তারপর আমি বলবো উন্নয়নের এই যুগে নারী পুরুষ সমানভাবে সব ক্ষেত্রে তাদের পদাচারণা আছে এবং তারা খুব সফলভাবে সব ক্ষেত্রে অবস্থান করছে। কিন্তু তারপরও নারীদেরকে সমানভাবে মূল্যায়ন করা হচ্ছে না। কারণ হচ্ছে অবস্থার পরিবর্তন হয়েছে, কিন্তু অবস্থানে তাদের পরিবর্তন হয়নি। তারা ঘরের বাইরে কাজ করছে, কিন্তু বাসায় এসে তাদের ঘরের কাজটা করতে হচ্ছে, কারণ সেই কাজটা মেয়েদেরই কাজ, সেটা ছেলেদের না। তো এই যে বিভেদটা, সেটা হচ্ছে আমাদের মজ্জার মধ্যে ঢুকে আছে, আমাদের রক্তের মধ্যে ঢুকে আছে, আমাদের মানসিকতার মধ্যে ঢুকে আছে। তো আমরা যখন এর থেকে বের হতে পারবো তখনই এই মুক্তিটা হবে নারীর। কিন্তু আমরা পুরুষতান্ত্রিক সমাজে নারীদের যথাযথ মূল্যায়ন করছি না।
আপনি ঠিকই বলেছেন ফারাহ, বিষয়টা আসলে তাই যে এটাকে আমরা আসলে বলি সামাজিকীকরণ প্রক্রিয়া বা সোশ্যালাইজেশন প্রসেস, যে একটি শিশু বেড়ে উঠছে কিভাবে, কোন সমাজে। আমরা একসময় জানতাম মাতৃতান্ত্রিক সমাজ ছিল, তাই না? একসময় আমরা জানি মাতৃতান্ত্রিক সমাজে মাই কিন্তু কর্তৃত্ব করেছে, মার কর্তৃত্ব দেখে মাতৃতান্ত্রিক সমাজ হয়েছে। কিন্তু সময়ের সাথে সাথে যখন পুরুষ আধিপত্যটা এসছে, সমাজে যখন পরিবর্তনগুলো আসছে, আমরা তখন ধরে নিচ্ছি যে সমাজটাকে নিয়ন্ত্রণ করছে পুরুষ। বাট একটা বিষয় ঠিক যে নারী কিংবা পুরুষ কেউ কিন্তু কারো প্রতিপক্ষ নয়। এই জায়গাটা আমাদের খুব পরিষ্কার, আমার মনে হয় যে আমরা সবাই এই জায়গাটা পরিষ্কার আছি যে নারী দিবস মানে এটা শুধু নারীর দিবস না, কিন্তু নারীর কিছু সেটাই করিয়াছে পুরুষ অর্ধেক তার নর।
পরিষ্কার হতে এখানে তো নজরুলের কথাই বলা যায় যে এ বিশ্ব যা কিছু মহান, যা কিছু কল্যাণকর,
সো আমার সমাজকে এগিয়ে নিয়ে যেতে হলে সেটা ঘরে বাইরে সর্বত্রই নারী পুরুষকে কিন্তু সাথে সাথে থাকতে হবে। পারস্পরিক শ্রদ্ধা, সহমর্মিতা, আমি কি বলবো যে সহশ্রদ্ধা, সব কিছু মিলেই সমাজ। কাজেই আমরা এই নারী দিবসেও আমার মনে হয় আজকে এখানে যারা আমরা উপস্থিত হয়েছি টিভি এশিয়ার এই স্টুডিওতে, আমরা সবাই এটা মনে করি নারী পুরুষ মিলেই এই বিশ্ব, নারী পুরুষ মিলেই আমরা সমাজকে সামনে এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ আপনাদের সকলকে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য আমাদের স্টুডিওতে। ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে টিভি এশিয়া আয়োজিত আজকের বিশেষ অনুষ্ঠান এখানেই শেষ করছি। পরিশেষে আমরা চাই নারী পুরুষ সমতাভিত্তিক পরিবর্তিত সমাজ, আর সমাজ পরিবর্তনের জন্য প্রয়োজন মানসিকতার পরিবর্তন। বাল্যবিবাহ সমাজকে পিছিয়ে দেয়, প্রতিরোধ গড়ে তুলি সবাই মিলে। বন্ধ হোক বাল্যবিবাহ, সচেতন হোক সমাজ।